দীর্ঘদিন পরে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, অবাধ নির্বাচন করবার জন্য আমাদের সবারই এক ধরনের অঙ্গীকার ছিল। এই নির্বাচন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল। আপনারা জানেন যে নির্বাচনে আমাদের বরগুনা ছয়টি থানার মধ্যে দুটি থানায় গোয়েন্দা রিপোর্ট ছিল যে অনেক ক্রাইসিস হতে পারে, প্রাণহানি ঘটতে পারে এবং এ ধরনের একটু ইঙ্গিত আমরা পেয়েছিলাম এবং কিছু কর্মকাণ্ড শুরুও হয়েছিল। সেটি হচ্ছে পাথরঘাটা কেন্দ্রিক এবং বরগুনা সদর কেন্দ্রিক। তো এই পরিস্থিতি যখন হয়, যখন উত্তপ্ত হয়, তখন আমরা আমাদের বিভিন্ন স্ট্র্যাটেজি গ্রহণ করি। যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে সম্পৃক্ত, যারা সন্ত্রাসী, যারা আইনশৃঙ্খলা বিঘ্ন ঘটাতে পারে, এরকম তালিকা করি আমরা। আমাদের পুলিশের যে গোয়েন্দা সংস্থা আছে এবং অন্যান্য যে গোয়েন্দা সংস্থা আছে সবাই মিলে আমরা তালিকা করি এবং আমাদের সঙ্গে সাপোর্ট দেওয়ার জন্য বাংলাদেশ নেভির অনেক অফিসার ফোর্স ছিলেন, বিজিবি বিজিবির বেশ কিছু অফিসার ফোর্স আমরা পেয়েছিলাম, পাশাপাশি র্যাব, আনসার সবাই মাঠে ছিল, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, তারপরে আপনার নির্বাহী ম্যাজিস্ট্রেট সবাই মাঠে ছিলেন। তো আমরা যেহেতু আইনশৃঙ্খলা রক্ষা করবার জন্য মূল দায়িত্ব প্রাপ্ত বাংলাদেশ পুলিশ এবং বরগুনা জেলার আমি পুলিশ সুপার হিসেবে সবাইকে সঙ্গে নিয়ে কোঅর্ডিনেট করে আমরা আমাদের ইন্টেলিজেন্সগুলোকে অ্যাকোমোলেট করে যারা যারা ক্রাইসিস ক্রিয়েটর হিসেবে আমরা মনে করেছি তাদেরকে আমরা আইদার আইনের আওতায় নিয়ে এসেছি। এই নির্বাচনে অংশগ্রহণ করেছেন বিভিন্ন দল থেকে, ওনাদের সঙ্গে আমরা একাধিকবার বসেছি, ওনাদেরকেও আমরা বারবার আমাদের কথা দিয়ে আমাদের আমাদের আমরা একসঙ্গে বসে ওনাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছি যে আপনারা যিনি ভোট পাবেন তিনি নির্বাচিত হবেন, আমরা সর্বোচ্চ নিরপেক্ষতা এবং পেশাদারিত্ব নিয়ে কাজ করব, আপনারা আপনাদের কর্মীদের নিয়ন্ত্রণ করুন। এইভাবে আমরা মোটিভেশনও আমাদের কাজে লাগিয়েছি, পাশাপাশি আমরা একটু শক্তভাবে প্রশাসনিক যে ব্যবস্থা গ্রহণ করা সেটিও করেছি। বড় ধরনের কোনো দুর্ঘটনা ছাড়াই আমরা নির্বাচনের দিন পার করেছি। নির্বাচনের পরে দুই চারটি বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, আবার কিছু কিছু ঘটনা আছে যেটি নেহায়েত পারিবারিক দ্বন্দ্ব অথবা দুর্ঘটনা, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে অথবা অটো অটো রিক্সা অ্যাক্সিডেন্ট করেছে, যেটি কোনো পলিটিক্যাল ইস্যু না, এই বিষয়গুলিকেও অনেকে পলিটিক্যাল কালার দিয়ে মিডিয়াতে নিয়ে আসছে। তারপরও দু চারটি নির্বাচনের পরে একটু বিচ্ছিন্ন ঘটনা, উত্তেজনা আছে। আমরা কোনো ঘটনা, কোনো সংবাদকেই আনঅ্যাটেন্ডেন্ট রাখছি না। সংবাদ প্রাপ্তির সঙ্গে সঙ্গেই আমরা ব্যবস্থা নিচ্ছি এবং আপনি নিশ্চয়ই জানেন যে ইতিমধ্যে আমরা বেশ কয়েকজনকে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সম্ভবত তিনজন তিনজনকে আমরা আজকেই গতকাল এবং আজকে মিলে আমরা আইনের আওতায় এনেছি। আরও যাদের বিরুদ্ধে অভিযোগ পাচ্ছি সঙ্গে সঙ্গে আমরা ব্যবস্থা নিচ্ছি। আপনারা জানেন যে যে দুইজন এলাকাতে বেশ ক্রাইসিস ক্রিয়েটর হিসেবে পরিচিত, ওনাকে যদি আমরা বা ওনার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করলে আমার বিশ্বাস যে ওই এলাকা শান্ত হয়ে যাবে। বরগুনা মাদক একটি বড় সমস্যা, ঘরে ঘরে মাদক সেবী এবং মাদকের বড় বড় ডিলার আছে।